Good morning. কি সুন্দর একটা সকাল। দেখো সূর্য এখনো ওঠেনি, এখন ছটা ওই পঁয়ত্রিশ মতো বাজে। আমরা উঠে গেছি অনেকটাই আগে। হালকা হালকা ঠান্ডা, খুব সুন্দর পরিবেশটা। এইদিকে যতদূর চোখ যায় পুরোটাই মাঠ, ধানের মাঠ। আমরা একটু পরে চান টান করে তারপরে পুজো দিতে যাব। ঠান্ডা লেগে গেছে, গলা ব্যথা করছে।
সব এ করছে, ব্লক করছে, ব্লক করছে, করতে দেবে না।
আচ্ছা, এই যে এই লাইনে আমরা এখন দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে পাঁচশো টাকার লাইন। তো এই লাইনটা কিন্তু অনেক দূর পর্যন্ত চলে গেছে, মনে হচ্ছে একদম সেই বীরচন্দ্রপুরের রাস্তা অবধি। তো এই পাঁচশো টাকার লাইনটা না একদম বিচ্ছিরি, কোনো মানেই হয় না। পাঁচশো টাকা দিয়ে যদি আমাকে এত বড় লাইনেই দাঁড়াতে হয়, তাহলে আমি পাঁচশো টাকা কেন দেব? সবাইকে বলবো যে খুব সকাল সকাল এসে আপনারা জেনারেলে লাইন দিন, কারণ জেনারেলও কিছুক্ষণ করে ছাড়ছে, আবার এই টাকা দেওয়ার লাইনটাও কিছুক্ষণ করে ছাড়ছে। তো তাহলে আমাদের টাকা দিয়ে কোনো লাভ নেই। আর এই যে লাইনটা, এই লাইনটার থেকে মন্দিরের ভিতরে যে লাইন আছে না, জিগজ্যাগ জিগজ্যাগ সাপের মতো, ওইটাতেই কিন্তু অনেক টাইম লাগছে। এখানে আমাদের গাড়ি পুজো চলছে। তো আমরা প্রত্যেক বছর এই তারাপীঠে এসে একবার করে গাড়িটাকে পুজো দিই। তো কেনার পর থেকে, মানে প্রথম যখন গাড়ি কেনা হয়েছিল তখন আমরা তারাপীঠে এসেই পুজো দিয়েছিলাম।
ওম নমো কর্তবা নমো নারায়ণ
তো তারপর থেকে প্রত্যেক বছরই আমরা আসি আর গাড়ি পুজো দেওয়া হয়।
শঙ্খচক্র পুষ্পম ওম নমঃ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ।
বছরে একটা দিন ভালোই লাগে আসতে।
নারায়ণায় নমঃ। ওম নমঃ শ্রী বিষ্ণু নারায়ণায় নমঃ। সমৃদ্ধি লাভ ওম ওম কৃতন্দ ওম নমো প্রতাদূতায় নমঃ। এতৎ জলাং ওম প্রতাদূতায় নমঃ। ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুধন্বিত সুখ সমৃদ্ধি লাভ কামনায় ওম সর্ববাধা বিনির্মুক্ত ধনধান্য সুধন্বিত।
ও দারুণ। আরে তুমি চ্যাট চ্যাট করবে না, চাকাতে দাও। হয়েছে।
সবাইকে দিয়ে তুলি, সন্দীপকেও তুলে নিই।
অনেক কষ্টে সাড়ে বারোটার সময় একটু খাবার ঢুকেছে।
আপনি বলুন দিদি, কিছু বলুন।
সত্যি দারুণ পুজো দিলাম, পাঁচশো টাকার লাইনে দাঁড়িয়ে।
দু কিলোমিটার লাইন।
হ্যাঁ, দু কিলোমিটার না আরো বেশি। তারপরে জিগজ্যাগ জিগজ্যাগ সাপের খেলা, তারপরে ভিতরে এলাম।
বলুন বলুন, আপনি কিছু বলুন।
খিদেতে আসছি। বুঝিমা ফাইনালি সুতলির দড়িটা খুঁজে পেয়েছি।
হাতের মুঠোয় দড়ি রেখে ছি, সারা দুনিয়া খোঁজালো আমাকে রে।
আমি তো বনেরটা খোলা করালাম,
বনের ভেতরে ঠাকুরের ইয়ে
তাহলে বোঝ।
না না, ও পরে সাউন্ডগুলো দিই। এনে
এই দেখো কত বড় একটা আমড়ার চাটনি, আটিটা দারুণ, বিশাল বড় আমড়া না? হুম, টেস্টটা দারুণ। আমরা এখন হোটেল থেকে বেরিয়ে যাচ্ছি, একদম মামার বাড়ি হয়ে তারপর কলকাতা চলে যাব।
দাদা বৃষ্টি পড়েই যাচ্ছে।
তাই কলকাতা, হ্যাঁ বিশাল ভালো ভিউ হচ্ছে।
নিম্নচাপে বলো।
আমরা তারাপীঠ থেকে ফিরছি। এটা ময়ূরাক্ষী নদী, এই ওপর দিয়ে এরমভাবে যাতায়াত করতে হয়। তো সারা বছর এরকমই জল থাকে। হ্যাঁ হ্যাঁ, সব ধান উঠে ফাঁকা মাঠ।
আগে গান চোখ ঝাপসা লাগে।
ওটা বয়স জন্য তোলা
আমি তো বোঝা যাচ্ছে না বাবু।
চোখের আবার ডাক্তার দেখাইতে।
বলছি গুড় করবি
হ্যাঁ দি
ওই করিস।
দেখো এটা গোপাল বানিয়ে দিয়েছে special coffee.
Gopal,
Coffee coffee
Gopal রে, আর কাপ দেবো কা ওই যে ওই ইয়েতে কাপ।
কোনটা? হ্যাঁ আলু লাগিয়েছে না? এগুলো আলু লাগিয়েছে।
আলু আলু
ওগুলো দেখ,
ওগুলো ধানের বীজ। হ্যাঁ, আর ইয়ে ছোলা কলাই লাগাই না?
আর এগুলোই কিছু হ্যাঁ লাগিয়েছিল।
ওই তো ওই সামনেরটা ছোলা কলাই।
ওই যে ছোলার কলার, ওই যে ছোলার কলার।
তুই কি ফাঁকা মাঠ তুলছিস? ওই ওটা বাইনপাড়া।
হ্যাঁ ওটা বাইন করা যেতে তোমরা।
হ্যাঁ হ্যাঁ, বাইনপাড়াতে আমি ছোটবেলা থেকে মানুষ হয়েছি।
কি হাওয়া!
দুটো
কটা আছে গো? তিনটে গরু তো, বলদ গরু আর ওটা গাই গরু।
অনেক হয় না। হুম, সবই ওখানে
হ্যাঁ
মুখ করছে,
হ্যাঁ,
দেখছে, ছবি তুলছে।
ওখানে খাওয়া দাওয়া করলি
তারাপীঠে খেলাম।
হোটেলে?
হ্যাঁ, পুজো দিয়ে দিয়ে ওই দেড়টার সময় বেরোলাম, তারপরে তোমার এখানে এলাম। আমোদপুরে ওই মায়ের সঙ্গে একটু দেখা হলো।
এই নেতিটা অনেক বড় হয়ে গেছে রে।
এই মাটির বাড়িটা এখন আস্ত আছে, আর সব মাটির বাড়ি তো ভেঙেই। এই ধানগুলো এখনো ঝরানো হয়নি তো।
ভেতরে যাও, ওইদিকে যাও, এইদিকে ধানের মেশিনটা ওই দিক দিয়ে তোলো, তোমার পায়ের সামনে
এই গাছটায় প্রচুর জাম হয়,
হুম হুম, জাম টপ টপ করে পড়ে।
তাই ধান ঝাড়া মেশিন।
শীতকালে সাপ বেরোয় না, সরীসৃপ প্রাণী না।
ওয়াও, সূর্যটা উঠেছে, ঠিকই আছে।
হাতে রাখ খানিকক্ষণ লোকালকে দিয়ে তোর একটা বানিয়ে নে, আমার আর সন্দীপ নিয়ে নিচ্ছি।
দুষ্টু খাবে নাকি?
তুই
ও পুরোটা খাবে কিনা আগে দেখি।
খেয়ে লে, খেয়ে লে, খেয়ে খেয়ে লে। তোকে কাঁচা লঙ্কা দেবে?
না,
মুড়িটা ভালো মন।
এত বড় একটা আমের কিছু একটা ছিল, ডাক করে মুখে লাগলো আমার।
আমারও তো এত বড় বড় আচার দিই।
আমার এই যে এই যে এই যে।
ওইখানে তো বাবা চা কিনছে।
দাও দাও, আরে হ্যাঁ তুমি দাও না।
দেখো আমার গায়ে পড়ে না।
মাল আছে, নামিয়ে আমরা নেমে যাবো। হ্যাঁ, নামবো।
দাঁড়া, পিছনে ট্যাক্সি। মন, তুই মামার বাড়ি থেকে খড়ের আটি, ধানের বোঝা কি নিয়ে এসেছিস? হ্যাঁ? আগে ও ঢুকিয়ে দেখ না, তারপর নামাবে। হ্যাঁ, আজ তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের একটা ব্লগে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।